বাইরে তাকিয়ে আমি পুরো হতবাক হয়ে গেছি আজকে বুঝিয়ার বাসার কোনো রাস্তা থাকলো না কারণ বাইরে পুলিশের গাড়ির অভাব নেই আপনি এত কনস্টেবলকে জিজ্ঞেস করলো আমাদের গাড়ি এক হয়েছে কেন কনস্টেবল কোনো কথা বলল না রাসেল এসে বাবাকে গাড়ি থেকে নামতে বললো। আমি তো চুক্তি করে গাড়িতে বসে আছি এছাড়া কি করার আছে আমার আজকে আমি সত্যি অসহায় সবাই গাড়ি থেকে নেমে গেল শুধু আমি বসে আছি রাসেল গাড়ির জানালা দিয়ে ভিতরে মুখ ঢুকিয়ে বলল আর লুকিয়ে থাকতে হবে না স্যার আপনার জন্য অনেক অপেক্ষা করছি আর না এখন কি বের হবেন নাকি আমাকেই ভিতরে ঢুকতে হবে গাড়ির দরজা খুলে বের হলাম রাসেল আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো আব্বু রাসেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমাদের কেন এভাবে আটকানো হয়েছে আর আপনি আমাদের চিনেন তারপরও কেন এভাবে রাস্তার মাঝে রাসেল বললো আহা বলছি বলছি এত তাড়াহুড়ো করবেন না আপনার ছেলেকে থানায় নিয়ে যেতে হবে বাবা রেগে বললো কি বলছেন আপনার মাথা খারাপ হয়ে গেছে আমার ছেলেকে নিয়ে যাবেন মানে কি বলছেন এসব আর আমার ছেলেই বা করেছে থেকে আমার রাগ বেশি। আমি রাগকে কন্ট্রোল করে রাখছি ভদ্রতার খাতিরে আপনার সাথে এভাবে কথা বলছি নইলে আপনার ছেলেকে রাস্তা দিয়ে পিটিয়ে পিটিয়ে নিয়ে যেতাম এর মাঝে ভাইয়া বলে উঠলো তাই নাকি আমার ভাইয়াকে এভাবে পিটিয়ে নিয়ে যাবেন কিন্তু আমার ছোট ভাই কি করেছে এটা তো বলেন যেন মনে হচ্ছে চোখ দিয়ে আমাকে গিলে খাবে ভাইয়া মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না তবে ভাইয়া চোখে পানি এসে গেছে এটা বুঝতে পারছি ভাইয়া নিজেকে কন্ট্রোল করে বললো নিয়ে যান ওকে আমি আর ওকে দেখতে চাই না আজ থেকে বলবো আমার কোনো ছোট ভাই ছিল না কাছে গিয়ে কি কি হয়েছে হঠাৎ আমার ছেলেই করেছে ভাইয়া ওকে তোমার ছেলে বলবে না আর ওর সম্পর্কে যদি একটা কথা বলো না আমি এখন থেকে জীবনের জন্য চলে যাবো রাসেল আমাকে গাড়িতে উঠতে বললো আর ভাইয়াকে বলে গেল ভিডিওটা তোমার ফোনে দিয়ে দিলাম দেখিয়ে দিও নইলে তো আর বিশ্বাস করবে না মাথা নিচু করে গাড়িতে বসে আছি, আসি আমার পরিবারের সামনে আমাকে তুলে নিয়ে এলো অথচ না বলবে কিভাবে অপরাধ করছি আমি পেতেই হবে। রাগ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলবো কি বলবো আমি বলার মতো কোনো ভাষা নেই সত্যি তো একটা নীরব মেয়ের সাথে এটা করা আমার উচিত হয় নাই ও তো অন্ধ ছিল এই সুযোগ নিলাম আমি কি জঘন্যতম মানুষ আমি তাও মাথা নিচু করে বললাম দেখেন রাসেল ভাই সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি এর জন্য আমাকে যে শাস্তি দিবেন সেটাই আমি মাথা বেঁধে নিব রাসেল বলল কোন শাস্তি দিব না তোরে আমি তিলে তিলে মারবো কারো কাছে হয়তো আজকে পর থেকে মুখ দেখাতেও পারবি না আমি বললাম এমনিতেই যেন তো মরেই গেছি মেয়ে ফেললেও আমাকে আরো বেশি ভালো হবে তবে শেষবারের মতো একটা আবদার করব আর কিছু লাগবে না আমার রাসেল আমার দিকে চোখ তুলে বললো বলে ফেল আমি বললাম আমি শুধু শেষবারের মতো আপনার বোনের কাছে মাপ চাইবো জানি না ও মাপ করবে কিনা তাও আমি ওর কাছে শেষবারের মতো একটু মাপ চাইবো রাসেল আমার মুখে দুই হাত চেপে ধরে বলল, "এই, তুই একদম আমার ভুলেন না, মুখে নিবি না। নইলে এখানেই তোরে আমি এক কনস্টেবল রাসেলকে শান্ত করার চেষ্টা করছে আমি টুক করে বসে আছি। আজ তিন দিন হয়ে গেল। এমন ভাবে আমাকে শাস্তি দিয়ে আদমরা করে ফেলেছে। এখন শুধু দেও থেকে প্রাণটা বের হওয়ার বাকি। তবে আজকে আমাকে জেল থেকে বের করে কোথাও যেন নিয়ে যাচ্ছে। হয়তো মেরে ফেলবে আমাকে। কিন্তু আমার ভিতরে এখন তেমন কোনো চিন্তা নাই। যেটা হবে আমি মনে করি আমার সাথে ভালোই হবে কারণ এই শাস্তি পার যোগ্যই আমি। বরে একটা গোডাউনে একা বেদে এখন একা পড়ে আছি আমি আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করছি এখানে কেউ আছে নাকি কিন্তু না এখানে কেউই নেই তবে হঠাৎ কিসের জন্য একটা শব্দ শোনা গেল পিছনে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কি হতে চলছে আমার সাথে হঠাৎ কে জানি বলো আমাকে খোঁজা লাগবে না সামনে তাকিয়ে দেখি ইয়ার আর কেউ নাই যে আমাকে ওই দিন করছিল যাকে আমি বই হিসাবে চিনতাম সেই মেয়েটাই আমার কাছে এসে একটা চেয়ার টেনে বসলো আমি ওর দিকে তাকিয়ে বললাম আপনারা আবার কি চাই আমার কাছে নাকি আপনিও প্রতিশোধ নেবেন ওই দিনের মতো মেয়েটি বলো আমার স্বামী আছে আমি পুরো অবাকে জিজ্ঞেস করলাম কি মেয়েটি বলো হুম আমার স্বামী আছে তবে ওর ব্লাড ক্যান্সার আমি বললাম কি বলছেন এইসব আমার মাথায় কিছু ঢুকছে না মেয়েটি বলো বুঝিয়ে বলছি আমি ওই দিন আপনাকে লিপকিস করছিলাম মনে আছে আমি একটু স্বাভাবিক হয়ে বললাম আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই আপনি পিছনে খুব খারাপ লাগলো আমি রাসেল বাড়ির কাজের ঠিক আছে। তবে শুধু আমাকে বলেছে আপনার সাথে অভিনয় করতে। যাতে আমি বলি আমি রাসেল ভাইয়ার বউ আর ওই দিন যে লিপকিস করছিলাম এই নাটক লিপকিসের জন্য আমাকে আলাদা করে টাকা দেওয়া হয়েছিল মেয়েটা আবার চোখের পানি ছেড়ে বললো ভাইয়া করে ঘুরে তো দেখেন নাই কি যে কষ্ট আমি আমার স্বামীর জন্য সবকিছু করতে পারি আমি চাই নাই আপনাকে লিপ কিস করতে কিন্তু কি করব এজন্য আমাকে বেশি টাকা দিবে বলছে এই সব করতে হয়েছে আমি বললাম সব বুঝলাম তুমি টাকার জন্য এই সব করছো আমার কপাল খারাপ থাক বাদ দাও আমি কিছুই মনে করি নাই তো এখন বলো এখানে কেন আসছো মেয়েটি বলল আপনার উপর আমার অনেক রাগ জমে আছে আপনি আপামণির সাথে এটা করতে পারলেন আমি হাসতে হাসতে বললাম এক কাজ করো তোমার পায়ের জুতা দিয়ে আমার গালে মারো এই কথা আর বলো না তোকার পানি আর আটকে রাখতে পারলাম না ওর দিকে তাকিয়ে বললাম রিয়া সাথে আমি যেই অপরাধ করছি এর জবাব আমি এখন হারে হারে টের পাচ্ছি কত বড় ভুল করে ফেলেছি দি আমি নিজে হয়তো দান্তাম না তুমি কি এসব আগে থেকেই জানতে নাকি মেয়েটি বলল আপনাকে আজকে মেরে ফেলা হবে আমি বললাম তাতে আমার কিছু যায় আসে না মেয়েটি বলল আপনার ভয় করতে না আমি বললাম এতদিন আমার উপর যে অত্যাচার করছে তো এমনি হয়ে গেছি আর মারবে কি ওরা তো আমাকে মরার আগে মেরেই ফেলেছে কিন্তু তুমি কিভাবে জানো এই কথা আর এখানে যে আমি আসি এটা কিভাবে জানো মেটি বললো আমি আজকে ওদের বাসায় কাজ করার সময় শুনেছি আপনাকে এখানে রাখা হয়েছে আর মেয়ে ফেলা হবে আজকে আমি ভাইয়ার ফোনে আপনাকে দেখে বুঝে গেছি যে আপনি আপুর সাথে আমি বললাম থাক আর বলা লাগবে না আর আমাকে লজ্জা দিও না চলে যাও তুমি এখান থেকে মেয়েটি বললো আমি আপনার কাছে মাপ চাইতে এলাম সেই দিন আপনার সাথে আমি খুব বড় অন্যায় করে ফেলেছি টাকার কারণে আমাকে এইসব করা লাগছে আমি বললাম থাক আর বলতে হবে না বুঝতে পারছি মেয়েটি বললো আমি এখানে লুকিয়ে এসেছি আপনার হাতে পায়ের বাদন খুলে দিই আপনি এখান থেকে পালিয়ে যান আমি বললাম না না এমন ভুল করব না জীবনে অনেক ভুল করছি আর না তুমি চলে যাও আমার কোনো সাহায্য লাগবে না মেয়েটি বললো আমাকে মাফ করছেন তো সেই দিনের জন্য আমি একটা হাসি দিয়ে বললাম আমার কাছে মাপ কি করবে আমি তো এমনি মারা গেছি আচ্ছা যাও তাও যেহেতু এত কষ্ট করে এখানে আসছো যাও তোমাকে মাফ করে দিলাম তোমার উপর আমার তেমন কোনো রাগ অভিমান নেই বললো দেখে আমার খুব খারাপ লাগছে আমি বললাম আজকাল খারাপ দিনকাল যাচ্ছে আমার এক কাজ করো ভাইয়া ভাইয়া আমি উপযুক্ত আমি যাচ্ছে মেয়েটি বললো এভাবে বলছো কেন আমি বললাম আমার আম্মুর কাছে গিয়ে বলবে তুমি আমার কাছে বিশ হাজার টাকা পাও কিন্তু আমি চলে যাওয়ার কারণে দিতে পারছি না এটা বললে ওনারা তোমাকে টাকা দিয়ে দিবে মেয়েটি বললো আমি টাকা দিয়ে কি করবো ভাইয়া আমি বললাম তোমার স্বামী ব্লাড ক্যান্সার কাজে লাগতে পারে এছাড়া আমি আপনি আমি বললাম আমার চিন্তা তোমাকে করতে হবে না যা হবার তো হবেই অপরাধ যেহেতু করছি এ শাস্তি তো পেটেই হবে দেখতে দেখতে মেয়েটাও চলে গেল টাকার কারণে মানুষ কত কি করে আজকে এই মেয়েটাকে না দেখলে বুঝতে পারতাম না আর রাসের সুযোগ নিল তুই যে আগে থেকে জানতে এইসব আমাকে আগেই মেরে ফেলতি এইসব চিন্তা করে চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ছে ভাই বেজে থাকার খুব ইচ্ছে এই দুনিয়ার আলো দেখার খুব ইচ্ছে ছিল আমার ওনা করেছিলাম একটা বিয়ে করে খুব সুখে শান্তিতে সংসার করব তার আগে যে আমার জীবনে বড় ঝড় আসবে আমি জানতাম না অন্যকে দোষারোপ করে কি হবে আমার বিপদ তো আমি নিজেই ডেকে আনছি এখানে তো কারো হাত ছিল না আজকের পর থেকে এই পিটিবে আলো দেখতে পারবো না এটা চিন্তা করে খুব কান্না পাচ্ছে বেঁচে থেকেও আর বাঁচতে পারলাম না বুঝি রে এভাবে কান্না করলে তুই বাঁচতে পারবি বলে তোর মনে হয় তাকিয়ে দেখি রাসেল চলে আসছে আমি মাথা নিচু করে বললাম কি করব ভাই কান্ন তো করতে চায় না কিন্তু কেন যে চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে রাসেল অসহায় চোখে আমার দিকে তাকিয়ে বললো আমার বোন কি অপরাধ করছিল তোর সাথে যে তুই আমার বোনের এত বড় ক্ষতি করলি একজন ভাই হিসাবে বলছি যখন তোর বোনকে কেউ ধর্ষণ করবে তখন কেমন লাগবে বল আমারও ঠিক এমনই লেগেছে কলি যায় আঘাত করলি তুই এটা বলে হাতে টাকা লাঠি দিয়ে ইচ্ছে মতো মারতে লাগলো আমার চোখ আপনা আপনি পানি পড়ছে কিছুক্ষণ পর রাসেল মারা বন্ধ করে বললো তোর পরিবারের সাথে কথা বল সবাই এখানে আসে শেষবারের মতো দেখে নে এই সবাইকে আসতে বল এই বলে রাসেল কোথায় চলে গেল। একটু পর আমার পরিবারের সবাই আমার সামনে এসে দাঁড়ালো আম্মু আমার কাছে এসে বসে কান্না করতে লাগলো আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না কি বলবো আমি যেখানে আমি আমার আম্মুকে কখনো কান্না করতে দেখি নাই কোনোদিন সেখানে আমার জন্য আজকে আম্মু কান্না করছে আমার তো এখন মরে যাওয়াই উচিত আমু বলো এটা তুই কিভাবে করলি বাবা এত নম্র ভদ্র তুই আর এর ভিতরে হিংস্র পশু লুকিয়ে রেখেছিলি তোর তো একটা বোন আছে এই কাজ করার আগে একবার চিন্তা করতি ভাইয়া বল কাকে কি বলছো আম্মু আর আমার কোনো ভাই নাই এই পশুরূপী ভাইয়ার দরকার নেই আমার এমন ভাই থাকার চেয়ে মরে যাবে অনেক ভালো বাবা রেখে বললো এখনো বসে আছো কেন চলো এখান থেকে আম্মু কান্না করতে করতে বললো আমরা এখান থেকে চলে গেলে ওকে মেরে ফেলবে এভাবে বলোনা ও তোমার পেটের সন্তান কিভাবে রেখে যায় বাবা আব্বুকে তুলে বললো এমন সন্তান থাকার চেয়ে মরে যাওয়াই অনেক ভালো একবার আমাদের কথা চিন্তা করছে বলো তুমি মাথা নিচু করে বললাম আম্মু যা একটা কথা বলি রাসেল ভাইয়ার বাসার কাজের বুয়া আমার কাছে বিশ টাকা পাই দিয়ে দিও শেষবারের মতো তোমার কাছে এটাই চাওয়া আমার আর হয়তো কোনোদিন কিছু চাইব না তোমার কাছে আপু আমার মুখের দিকে তাকিয়ে বলো সি এই মেয়েটার কাছ ও টাকা খেলি এভাবে কতগুলো মেয়ের সাথে এইসব করে বেড়াস লজ্জা করে না তোর তোরে তো আমি ভাইয়া আবুকে ধরে বলো কি করছিস এইসব পাগল হলি চলেกัน থেকে আজ থেকে আমাদের কোনো ভাই নেই দেখতে দেখতে সবাই চলে গেল কান্না করতে করতে চোখের পানি হতে ঝুকিয়ে গেছে রাসেল আমার সামনে এসে বলল সি তোর তো লজ্জা লাগা উচিত আমি তোর পরিবারের সবাইকে কত ভালো চোখে দেখি আর তুই কিভাবে করলি এটা একটু কি সম্মানে বাধ্য না মানুষের বিবেক বলে একটা কিছু থাকে সেটাও কি তোর ভিতরে নাই আমি বললাম এভাবে অপমান করা থেকে বিরতলো আমাকে তাও এভাবে অপমান করবেন না সহ্য করতে পারি না হ্যাঁ মানছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি এর বিনিময়ে মেনেলো আমাকে রাসেল বল সে তো তোকে মারবই এগা থেকে কিউতোকে রক্ষা করতে পারবে না তোর মতো হিংস্র প্রাণী বাঁচিয়ে রেখে লাভ নাই যেখানে একটা অন্ধแมও তোর কাছ থেকে রক্ষা পায় না হঠাৎ দেখি রিয়া এখানে এসেছে এটা দেখে আমি একটু অবাক হলাম রাসেল রিয়ার কাছে গিয়ে বলো কি রিয়া তুই এখানে কেন আসলি রিয়ার ভাই শরীর একটা হাতে ধরে বলো সেই হিসাবটুকো মিটিয়ে নিও সাথে জানিনা আর কথা বলতে পারবে কিনা আর এমনি এইসব জঙ্গি ছেলেদের সাথে কথা বললেই বা কি হবে আমার দিকে চোখ লাল করে গেল। রিয়া আস্তে আস্তে হেঁটে আমার কাছে চলে আসলো আশঙ্কা রিয়া বলে উঠল। ঠিক জায়গায় এসেছি নাকি তোমার কোলের উপর উঠে বসতে হবে অপমান পাওয়ারই যোগ্য আমি যা ইচ্ছা তাই বলুক তবে একটা কথা শুধু আজকে বলতে চাই রিয়া জোরে চিৎকার করে বলল চুপ তুই আমার সাথে কোনো কথা বলবি না আমি রিয়ার দিকে তাকিয়ে দেখি মুখটা লাল হয়ে গেছে আগে তবে ও যে আমার এখানে থাকা সবকিছু অনুভব করতে পারছে তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি রিয়া হাতে কি জানি খুঁজতে লাগলো ওই পাশে পড়ে থাকা চেয়ারটা টেনে আমার পাশে বসলো বসে আমার মুখের উপর ডান হাতটা রাখলো রিয়া এমন আচরণে আমি বেশ অবাক হলাম কিন্তু আমাকে বোকা বানিয়ে রিয়া ঠাস ঠাস করে দুইটা চড় বসালো আমার গালে বেশ জোরেই মেরেছে আমি গালে হাত দিয়ে বললাম এভাবে আমাকে মারলে তোমার রাগ কমবে না এক কাজ করো তোমার পায়ের জুতা খুলে আমাকে মারো আমি যেই অপরাধ করছি ক্ষমা পাওয়ার যোগ্য নাই আমি রিয়া বলল আমার সাথে খারাপ কাজ করার আগে তোর একবার মনে পড়ে নাই যে এটা অন্ধ একটা মেয়ে কত করে চেষ্টা করছি আমি নিজেকে বাঁচানোর জন্য আর তুই পশুর মতো আমার উপর চাপিয়ে পড়লি খুব আফতাস হয় নিজের ইজ্জত রক্ষা করতে পারলাম না তুই পশু চেয়েও আরো বেশি নিকৃষ্ট আমি বললাম তোমার না মুখে নেওয়ার অধিকার হয়তো আমি হারিয়ে ফেলেছি তবে এভাবে অপমান না করে আমাকে মেরে ফেলো আমি এই এইসব সহ্য করতে পারছি না রিয়ার কোনো কথা বলে নাই চুপচাপ বসে আছে আর কি যারও চিন্তা করছে মনে মনে হঠাৎ আমাকে বললো আমার সাথে এমন কেন করলি সত্যি করে বলবি আমি তোর কি এমন ক্ষতি করেছি আমি বললাম কি করে বলবো এই মুখ দিয়ে নিজে নিজেকে মেরে ফেলতে ইচ্ছা করছে সবাই আমাকে যেভাবে ইচ্ছে মতো সেভাবে অপমান করছে মানছি আমি অপরাধ করছি তোমার সাথে আজকে দেখো এই অপরাধের কারণে আমি আমার পরিবার হারা রিয়া বলো তোর হিস্টোরি বলতে বলছি আমি আমি কি বলছি তা জবাব দে আমি একটা হাসি দিয়ে রিয়াকে বলতে শুরু করলাম জানো রিয়া মানুষের পছন্দ অপছন্দের একটা জিনিস থাকে আর সেই পছন্দের মানুষটা তুমি রিয়া ঠাস ঠাস করে আবার চড় দিল আমার ডাল ধরে বলল সত্যি করে বল কেন আমার সাথে এমন করলি এই অন্ধমে তোর কি এমন করছে যার কারণে তুই তার জীবনটাই নষ্ট করে দিলি রিয়া আমাকে ছেড়ে একটু শান্ত হয়ে বসলো আমি রিয়ার দিকে তাকিয়ে বলা শুরু করলাম যেদিন তোমাকে আমি প্রথম দেখি সেদিন কেমন জানি তোমাকে দেখেই আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল কেন জানি তোমাকে দেখার পর কিছুই আমার মাথায় কাজ করছিল না তখন শুধু তোমাকে কাছে পাওয়ার অনুভূতি ছিল বিশ্বাস করো অপরাধ তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি আসলে মানুষের চেহারা দিয়ে কিছুই হয় না সুন্দর হওয়ার জন্য সুন্দর একটা মন লাগে আর সেইটা তোমার ভিতরে আছে রিয়া বললো রূপ দেখে ধর্ষণ করি আর মন দেখে প্রেমে পড়ি এগুলো তো করলে আমার সাথে না খুব হাসি পাই আজকে আমার জন্ম হওয়ার পর থেকে এই পৃথিবীর আলো দেখতে পাই নাই আর খুব অল্প বয়সেই তুই আমাকে দর্শন করে সবকিছু কেড়ে নিলি আমি বললাম তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি রিয়া বলল আমি তোর যোগ্য নই হয়তো যার কাজ ধর্ষণ করা সে কি আর একজনের কাছে সুখ পাবে হাজার নারী লাগবে তার আমি বললাম এভাবে বলিও না রিয়া বলল তো কিভাবে শুনতে চাস তুই সেভাবেই বলবো আমি বললাম আমাকে মাফ করে দাও রিয়া বলল মা বাবা তোকে কোন মুখে এই কথা বললি আমি বললাম মরা আগে মাফ করে দাও জানি না এরপরে তোমার মুখ দেখতে পারি কিনা রিয়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেল মুখটা কালো করে বলল সেদিন ভাই আমাকে বলেছিল কাদের বোয়াকে যেন ভাবি বলি শুধু তোর সামনে কিন্তু কেন বলেছিল সেটা জানতাম না আর যখন ফুনি সিসি ক্যামেরায় তোরে দেখা গেছে তখন যে আমার কতটুকু খারাপ লাগছিল বলার বাইরে যাকে এত ভালো মনে করতাম যাকে নিয়ে অল্প অল্প স্বপ্ন ছিল ভালোবাসতে পারি হয়তো কখনো সেই দিন তোর মুখে ভালোবাসার কথা শোনার পর আমার তোর উপর একটু মায়া লাগছিল কিন্তু যখন শুনি তোর সি আমার বলতেও লজ্জা করে রিয়ার কথা শুনে আমি হাসতে লাগলাম রিয়া আমার কাছে এসে বলল এত অপরাধ করার পরও তোর হাসি পাচ্ছে সি একটু কি লজ্জা নেই তোর ভিতরে আমি বললাম সবাই আমাকে এত পরিমাণ অপমান করছে এখন কেন জানি আমার এইসব শুনলে হাসি পাই এটা বলে আমি মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলাম একটা ভুল পুরো জীবনকে শেষ করে দিল যদি একটু চিন্তা করে এইসব করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না আমি চাইছিলাম তোমাকে সব বলবো কিন্তু তার আগে সবকিছু শেষ হয়ে গেল রিয়া বলল কিছু কিছু মানুষ ভেবে চিন্তে সবকিছু করার পরও বলে ইস আমি যদি চিন্তা করে সবকিছু করতাম অথচ সে সবকিছু আগে থেকে প্ল্যান করে এসব করছে আমি বললাম যত বড় বড় সময় খারাপ আমার তবে এখন এটাই শুধু বলবো আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম রিয়া বলল এই ভালোবাসা তো আবার দেহের জন্য না আমি বললাম খুব আঘাত দিয়ে যে তুমি কথা বলবে আমাকে আমি ভাবতেও পারি নাই আমি জানতাম সবাই আমাকে অপমান করার পরেও তুমি করবে না কিন্তু আমার ধারণা ভুল ছিল রিয়া বলো তোরে অপমান করবো না তো কোলে নিয়ে নাচবো তোরে দেখে আমার কেমন জানি এখন ঘৃণা লাগে আমি বললাম এক সময় ছিলাম ভাই আপনি বলে ডেকে সম্মান করতো কিন্তু এখন তুই আসলে আমি খুব খারাপ ব্যক্তি রিয়া বল যেখানে বসে আসিস না চুপ করে বসে থাকলে বাচ্চা আমার জীবনটা নষ্ট করে ভালোবাসার অভিনয় করা হচ্ছে আমি হাসতে হাসতে বললাম ভালোবাসা আছে বলেই তোমাকে আমি ভালোবাসি ভালোবাসা আছে বলেই তোমার প্রেমে বগ্ন আমি শিশু শুধু এটুকুই বলবো রিয়া ভালোবাসা শূন্য তুমি কিনা আমি অপূর্ণ যত অপমান করে নাও আমি চলে গেলে আর কাকে অপমান করবে তুমি রিয়া বললো তোর মুখে ভালোবাসার কথা মানাই না তুই একটা নিকৃষ্ট পশু তোর থেকে বোনের পশু ভালো আছে ওদের খাবার দিলে কথা মানে আর তুই কি বলবো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না হঠাৎ রাসেল এসে বললো এসব বলিস না বেচারা মন খারাপ করবে রিয়া রাসেলকে জড়িয়ে ধরে বললো ভাইয়া আর যাই করিস না কেন ওকে যেন আমি আর কোনোদিন আমার চোখের সামনে দেখতে না পাই আমার মতো আর কাউকে আমি ধর্ষিত হতে দিব না রাসেল রিয়ার কথা শুনে কপালে হাত দিয়ে বলল লক্ষ্মী বোন আমার তোর এসব নিয়ে চিন্তা করতে হবে না আমি সব দেখে নিব রিয়ার কথা শুনে আমার খুব খারাপ লাগলো সত্যি কি আমি এত বড় অপরাধ করে ফেলেছি হয়তো রিয়া চলে যাচ্ছে আমি পেছন ফিরে ডাক দিয়ে বললাম যদি কখনো আমার উপর একটু মায়া লাগে আমার কথা মনে হলে আমাকে মাফ করে দিও জানি আমি তোমার কাছে মাফ পাওয়ার যোগ্য না এরপরও বলছি তোমার হাত পায়ে ধরে মাফ করে দিও রিয়ার আর পেছন তাকিয়ে দেখলো না কো খারাপ লাগলো কান্না করতে ইচ্ছা করছে রাসেল আমার কাছে এসে বলল তোর শরীরে টিনটুকলো করে মাস্কে খাওয়াবো রেডি তো তুই আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম এখনো ভাসিয়ে আছিস কেন মিRevel আমি তো মরার জন্য তৈরি আছি রাসেল বললো একটা নিউজ আমার কানে এসেছে আমি বললাম আমার মৃত্যু নিউজ রাসেল বলল সেটা মারবই তুই নাকি তানিয়াকে বিয়ে করতে চাইছিলি আমি বললাম বেজে থাকলো তোকে আমি বিয়ে করতাম না আর তাছাড়া ও একটা বলতে গিয়ে আর বললাম না রাসেল বললো নষ্ট বিয়ে তাই তো বলবি আমাকে চুপ থাকতে দেখে রাসেল বললো সেই দিন তানিয়ার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার আর ভাগ্যের কি মিল দেখ ও আমার এক ফ্রেন্ডের এর ছোট ভাই ওর থেকে সব জেনে নিয়েছি তুই নাকি তানিয়ার বয়ফ্রেন্ড আর হবু জামাই আমি বললাম আমি এসব শুনে কি করব রাসেল বললো বেঁচে থাকতে চাস আমি বললাম না আমাকে মেরে ফেল এটাই বেটার হবে রাসেল বললো লাস্টে একটা সুযোগ দিলাম বেঁচে থাকতে চাস কিনা বল যা হয়েছে কষ্ট আমিও পেয়েছি তোকে মারলে তো আমার বোনের সম্মান আর ফিরে আসবে না

রাসেলের কথা শুনে আমি চুপ হয়ে গেলাম রাসেল আবার আমার দিকে তাকিয়ে বলো সত্যি করে বল তুই কি চাস বেঁচে থাকবি নাকি মরে যেতে চাস আমি বললাম এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইল না সবাই তো আমাকে একা করেই চলে গেছে এর থেকে আমাকে মেরে ফেল এটাই ভালো হবে রাসেল বলো একটা খুশির খবর দিব তোরে আমি বললাম দুঃখের সময়ে আর সুখের হাসি হাসতে যায় না মেরে ফেল আমাকে রাসেল হাতে ইশারা করতেই পাঁচজন পুলিশ আমাকে ইচ্ছে মতো যেভাবে পারে সেভাবে মারছে থেকে রাসেল দাঁড়িয়ে খুব আমার মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে এরপরও রাসেলের দিকে তাকিয়ে বললাম আমার মতো যেন আর কারো এই অবস্থা না হয় নিজের ইচ্ছে আজকে নিজেই মারা যাচ্ছি কারণ কি জানিস এই পাপের বোঝা মাথায় নিয়ে আর বাঁচতে পারবো না খুব অসহায়ই আমি খুব করে কান্না পাচ্ছে মনের ভিতরটা সরপট করছে কি করছে আমি আসলে মানুষ একটা কথা ঠিকই বলতো সত্য কোনদিন মাটি চাপা থাকে না একদিন না একদিন সত্য প্রকাশ হবে শুধু সময়ের অপেক্ষা আসলে সময়ের কা খুব আজব কারো সময় যায় না আর কেউ সময় পায় না যত সময় যাচ্ছে আমার কষ্ট বাড়েই চলছে হাতবা নাড়াতে পারছি না ফুলে সবটুকু শক্তি শেষ হয়ে গেছে কাটটাও আর সোজা রাখতে পারলাম না শক্তির অভাবে মারাটেলিয়া চিয়ারে বললাম চোখ বন্ধ হওয়ার আগে শুধু এটাই দেখলাম এনজন মোটা করে বিদ্ধলক লম্বা একটা তোলোয়ার হাতে নিয়ে রুমে প্রবেশ করলো তবে ওনার গায়ে সেনা বাহিনীর পোশাক হয়তো তো বাবা আপনা আপনি চোখ বন্ধ হয়ে গেল সো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য 500 প্লাস কমেন্ট করে দিও